আজ শনিবার, আজকে তো একটা ম্যাচ রয়েছে রাতে। শনিবার কিন্তু একটা ম্যাচ রয়েছে, দুটো ম্যাচ নেই। কালকে আবার দুখানা ম্যাচ রয়েছে, রোববার কাল। আর আজকে ম্যাচ রয়েছে হায়দ্রাবাদ এবং দিল্লির মধ্যে। আজকের ম্যাচটা কে জেতে, কার পাল্লা ভারী, হেড টু হেড রেকর্ডে কে এগিয়ে রয়েছে, সবই বিস্তারিত আজকের ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দুই দলের একাদশ কেউ কেমন হতে পারে সেগুলো সব বিস্তারিত বলবো। প্রথমে বলি আইপিএলের ইতিহাসে এই দুই দল মানে কতগুলো ম্যাচ খেলেছে। 23টা ম্যাচ খেলেছে, 12টা জিতেছে হায়দ্রাবাদ, 11টা জিতেছে কিন্তু দিল্লি। মানে একটু এগিয়ে রয়েছে হায়দ্রাবাদ, তবে পিছনে পিছনে রয়েছে কিন্তু দিল্লি। আর দিল্লি কিন্তু আজকে নিজেদের ঘরের মাটিতে খেলবে, সেই জন্য দিল্লি একটু সুবিধা পাচ্ছে। আর দিল্লি এবং হায়দ্রাবাদের মধ্যে 23টি ম্যাচ হয়েছে, আগেই বলেছি। 207 রান হায়েস্ট উঠিয়েছে দিল্লি, আর হায়দ্রাবাদ উঠেছে 219 রান হায়েস্ট। লোয়েস্ট হলো দিল্লি 80 রানে অল আউট, 116 রানে অল আউট হলো হায়দ্রাবাদ। সেই দিক দিয়েও হায়দ্রাবাদ এগিয়ে রয়েছে। আর হায়দ্রাবাদ এখন জিতেছে 6টা ম্যাচের মধ্যে 4টে, দুটো হেরেছে, প্লাস 0.502 অনবদ্য নেট রান রেট রয়েছে হায়দ্রাবাদের। আর দিল্লির রয়েছে 7টার মধ্যে 3খানা জিতেছে, 4টে হেরেছে, মাইনাস 0.74। এই হলো ইকোনমি। মানে দিল্লি কিন্তু অনেকটাই পিছনে রয়েছে সব দিক থেকে। এখন দিল্লিকে প্রতিটা ম্যাচ জিততে হবে কোয়ালিফাই করার জন্য, এই জন্য আজকের ম্যাচও জেতাটা খুবই গুরুত্বপূর্ণ। আর যেহেতু সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং ভালো, সেরা, এই জন্য আমার মনে হয় যে দিল্লির পিচটা হয়তো স্লো করলেও করতে পারে। তার কারণ দিল্লির কিন্তু পিচ স্লো। এবার মনে চাইলো যে হট করে স্লো করে দিই, তাহলে কিন্তু লো স্কোরিং ম্যাচ হবে, সেক্ষেত্রে কিন্তু বড় বড় রান হবে না। সেক্ষেত্রে আমার মনে হয় যে একটা দিল্লির জেতার চান্স রয়েছে। দিল্লির কিন্তু ভালো স্পিনার রয়েছে, অক্ষর প্যাটেল রয়েছে, তার সাথে কুলদীপ যাদব রয়েছে। এরা যদি ভালো বল করতে পারে, সঙ্গে কিন্তু স্টিয়ান স্টাবসও বল করছে। আগের দিন দেখলাম ভালো বল করেছিল এবং আগের দিন 89 রানে অল আউট করে দিল, মানে অবিশ্বাস্য, 89 রানে অল আউট করে দিয়েছিল গুজরাটের মতো টিমকে দিল্লি। যে টিম মানে যে টিম মানে গুজরাট, যে টিম রাজস্থান রয়্যালসকে হারালো, সেই টিমকে হারিয়ে দিল দিল্লি ক্যাপিটালস। মানে খেলা কিছু বোঝা যায় না খেলায় যে কে কখন কাকে হারিয়ে দেবে। একটা ছোট বাচ্চা টিম অনেক সময় বড় টিমকে হারিয়ে দেয়, আবার একটা বড় টিম একটা বাচ্চা টিমের কাছে হেরে যায়, এরকম হয়ে থাকে, খেলা এগুলো হয়ে থাকে। এবং এই ম্যাচটা আমার যতদূর মনে হয় একটু হলে এগিয়ে থাকবে হায়দ্রাবাদ। যতই হোম অ্যাডভান্টেজ পাক না কেন, হায়দ্রাবাদ যেভাবে খেলে যাচ্ছে, প্যাট কামিন্স যেভাবে বল করছে, টি নাটরাজন যেভাবে বল করছে, মানে অনবদ্য। আর মায়াঙ্ক মার্কান্ডে উইকেট নিচ্ছে, আবার মারও খাচ্ছে, কাজে কাজে দিচ্ছে। এবং উইকেট মানে তারা কিন্তু ফিল্ডিংটা খুব ভালো দিচ্ছে। হেনরি ক্লাসেন তো দারুণ ফর্মে রয়েছে, বড় বড় হিট করছে। মানে কি খায় কে জানে, এত শক্তি গায়ে, গায়ে হেভি তেল। আর ট্র্যাভিস হেড তো দারুণ মেরে শুরু করছে। অভিষেক শর্মা ভালো ফর্মে রয়েছে, এই দুখানা ভালো প্লেয়ার ভালো রয়েছে। আব্দুল সামাদ শেষের দিকে এসে যে মেরে ব্যাটিং করতে পারে, যে ব্যাটিং যে ভুলে যায়নি, এটা সে আগের ম্যাচে এসে ব্যাটিংয়ে নিজেকে প্রমাণ করেছে। এই জন্য আমার মনে হয় হায়দ্রাবাদ ব্যাটিংয়ের দিক থেকে এগিয়ে থাকবে। আর বোলিংয়ের দিক থেকে হায়দ্রাবাদের থেকে একটু হলেও বেটার দিল্লির। এখন বর্তমানে দিল্লি ভালো করছে, স্পিনাররা অনেক এগিয়ে রয়েছে। মায়াঙ্ক মার্কন্ডের থেকে কুলদীপ অনেক বেটার স্পিনার, তার সাথে অক্সার প্যাটেল রয়েছে। তবে পেস বোলিংটা মানে প্যাট কামিন্সের বলটা কিন্তু একটু দেখে খেলতে হবে দিল্লি, তাহলে আমার মনে হয় ভালো হবে। আর আজকে আমি চাই দিল্লি জিতুক, আজকে একটু চাই দিল্লি, তাহলে কি জমে যাবে। একটা হায়দ্রাবাদ যদি একটা ম্যাচ হারে তাহলে ভালো হবে, তাহলে পয়েন্টস টেবিলটা জমে উঠবে। আর হায়দ্রাবাদ হারলে তাহলে পয়েন্টস টেবিলটা জমবে না। এখন দিল্লি সবকটা ম্যাচ জেতা জরুরি, দিল্লিকে জিততে হবে। দিল্লির প্লেইং ইলেভেনের কথা যদি বলি, ওয়ার্নারের যদি চোট থেকে ফেরে, ওয়ার্নার কিন্তু টিমে ফিরবে। সেক্ষেত্রে জ্যাক ফ্রেজার 3 নম্বরে ব্যাটিং করবে, তো যেরকম যেরকম খেলেছিল অভিষেক পোড়েল শেষের দিকে আসবে, তারপরে স্টাবস, ঋষভ পন্থ, এরা সব আসবে এক এক করে ব্যাটিংয়ে। অক্সার প্যাটেল শেষের দিকে, অভিষেক পোড়েলকে মাঝে মাঝে ব্যাটিংয়ে পাঠানো হয় আগে, কিন্তু ব্যাটিংয়ে ব্যর্থ হয়, মানে সে আগে ব্যাট করতে ইচ্ছুক না, সে আগে ব্যাট করতে পারে না, এই জন্য সে আগে ব্যাট করতে সমস্যা হয়। পরে যখন ব্যাট করে তখন ভালো করে, কিন্তু আগে ব্যাট করতে পারে না। আর অ্যানরিচ নকিয়াকে বসিয়ে দিয়ে ব্যাটার বেশি খেলানো হচ্ছে, আর পেসারদের খেলানো হচ্ছে, মানে মুকেশ কুমার, খালিল আহমেদ, ঈশান্ত শর্মা, এদেরকে ভালো পারফরমেন্স করতে হবে। দিল্লি কিন্তু এরকমও বল করেছে লখনৌর বিপক্ষে, সেই ম্যাচে দিল্লি জিতলো। আমি মনে করি যে ওখানে দিল্লির বোলিং ভালো হয়নি। প্রথম দিকে 4 উইকেট পড়ে গেল, 4 না 5 উইকেট পড়ে গেল লখনৌ, তারপরে আয়ুষ বদনি মানে আউটই করতে পারে না আয়ুষ বদনিকে, সেখান থেকে প্রায় 60 রান না 70 রানের পার্টনারশিপ করে ম্যাচটা অনেকটা নিয়ে গেছিলো লখনৌ। এইভাবে যদি আবার বোলাররা তখন খারাপ বল করে তখন আবার সমস্যা। ইয়র্কার করতে হবে, এই ঈশান্ত শর্মার বল করতে যেন কষ্ট হয়, ইয়র্কার ফিয়র্কার করে না, শুধুমাত্র লেন বল করে। এখনকার দিনে টি-20 ক্রিকেটে ইয়র্কার ছাড়া ভালো করা সম্ভব না। প্যাট কামিন্সের মতো বোলারও স্লোয়ারটা ভালো দিচ্ছে, এখন টুকটাক ইয়র্কারও দিচ্ছে। যখন কলকাতার হয়ে বল করতো তখন কিন্তু ইয়র্কারটা দিত না, তখন স্লোয়ার বলটা করতো। আর অন্য বোলার যারা রয়েছে, টি নটরাজন তো ইয়র্কার করেই ভালো, স্লোয়ার টোলোয়ার মাঝে মাঝে করে, এখন সুইং করায় বল। আর যে জয়দেব উনাদকাট একমাত্র মার খেয়ে যাচ্ছে, এটা আবার করতেও পারে, হয়তো দিল্লির বিপক্ষে জয়দেব উনাদকাটকে বসিয়ে দিল, তবে জেতা কম্বিনেশন হয়তো ভাঙবে না, তবে তাও বলা যায় নাকি। ওমরান মালিককে হয়তো খেলানো, নীতিশ কুমার রেড্ডিও ব্যাটিং করতে পারে। নীতিশ কুমার রেড্ডি আর সুযোগ পাবে না ব্যাটিংয়ে, তার কারণ যারা আগে রয়েছে এরাই যা ব্যাটিং করে দিচ্ছে, মানে অ্যাডিন ম্যাকরাম, হেনরি ক্লাসেন খতরনাক, বিদেশি ব্যাটারগুলো সেরা সেরা সেরা, তার সাথে অভিষেক শর্মা দা ব্যাটিং করছে। অভিষেক শর্মা কিন্তু চাইলে বলও করতে পারে। আর দিল্লিকে ভালো খেলতে গেলে একটা বড় রান করতে হবে যদি ব্যাটিং পিচ হয়। আর যদি স্লো উইকেট হয় তাহলে আমার মনে হয় প্রথমে ব্যাট করে নেওয়াই ভালো, চেস করতে গেলে সমস্যায় পড়ে কিন্তু হায়দ্রাবাদ চেস করতে পারে না ভালো। চেস করতে গেলে ওই যে হেনরি ক্লাসেন একটা ম্যাচ খেলে দিয়েছিল বলে ওই ম্যাচে হেরেছিল, তাও কিন্তু নিয়ে গেছিলো। কিন্তু আমার মনে হয় যে প্রথমে যদি ব্যাট করে ওরা বড় রান করার চেষ্টা করবে, আর প্রথমে যদি ব্যাট না করে, যদি ওরা পরে চেস করে তাহলে হায়দ্রাবাদকে হারানো সম্ভব হবে। তবে দেখা যাক আজকের ম্যাচ কে জেতে। তবে আমি বলবো একটু হলে এগিয়ে থাকবে হায়দ্রাবাদ, তবে দিল্লি জিতলে ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আজকের ম্যাচে কে জিততে পারে সেটা কমেন্ট বক্সে জানাবেন। দিল্লি জিতবে না হায়দ্রাবাদ জিতবে? আর এটা যদি হায়দ্রাবাদের মাটিতে খেলাটা হতো তাহলে আমি বলতাম অনেকটাই হায়দ্রাবাদ এগিয়ে রয়েছে। হায়দ্রাবাদ পিচ তো এখন পুরো ব্যাটিং পিচ করে দিয়েছে, সেই পিচে এবারের আইপিএলে 277 রান হয়েছে, এখন তো 287 রান, মানে ওরা রানের বন্যা বয়ে গেছে, রানের বন্যা। মানে হায়দ্রাবাদের ব্যাটাররা প্রত্যেকে ভালো খেলছে, বেশিরভাগ ব্যাটাররা ভালো খেলছে। বোলাররা মার খেয়ে গেলেও আর কোনো প্রয়োজন হচ্ছে না, বোলাররা মার খাচ্ছে কোনো অসুবিধা নেই। যে ভুবনেশ্বর কুমার 60, 55, 50 এরকম করে মার খাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে? যেখানে বড় বড় রান করে দিচ্ছে ব্যাটাররা সেখানে আর হচ্ছে না। আর একটা সেঞ্চুরিও করেছে ট্র্যাভিস হেড, কিন্তু সেঞ্চুরি করেছে, এটা মাথায় রাখতে হবে। আর ওইদিকে ঋষভ পান্তের ওপর অনেক কিছু নির্ভর করবে। ঋষভ পন্থ খেলতে না পারলে একটু হলেও চাপে পড়তে পারে দিল্লি ক্যাপিটালস। আর ক্যাপ্টেন্সি দেখলাম আগের দিন ভালো করছিল, আর সঠিক রিভিউ নিতে হবে ঋষভ পান্তকে, সঠিক রিভিউ নিতে হবে, সঠিক ক্যাপ্টেন্সি করতে হবে, বুদ্ধিমান ক্যাপ্টেন্সি করতে হবে, কুলদীপকে সঠিক সময় বল দিতে হবে, তাহলে আমার মনে হয় ভালো হবে, জিততে পারবে। খালিল আহমেদ তো এবার দারুণ বল করছে প্রথম দিকে, খালিল আহমেদ অনবদ্য বোলিং করছে। এক সময় ইন্ডিয়া টিমের হয়ে খেলতো খালিল আহমেদ, টানা সুযোগ পেত, তারপর তো বাদ পড়েছিল খারাপ পারফরমেন্সের কারণে, এখন আর সুযোগ পায় না, কিন্তু ভালো পারফরমেন্সও করেছিল খালিল আহমেদ। খালিল আহমেদ খুবই ভালো খেলেছিল। খালিল আহমেদ বাহাতি একজন পেসার, মিডিয়াম পেসার বোলিংটা করে ভালোই করতে পারে। আর হায়দ্রাবাদে প্রতিবারই কিন্তু চমক দেখায়, মাঝে মাঝে ভালো বড় ইনিংস খেলে দেয়। আর এই বছর তো কোয়ালিফাই করতেও পারে, তার কারণ যেভাবে খেলছে। আর প্যাট কামিন্স খুব ভালো অধিনায়কত্ব করছে, মানে এইবারের আইপিএলে বিদেশিদের মধ্যে প্যাট কামিন্স দারুণ অধিনায়কত্ব করছে, দারুণ দারুণ। ফাফ ডুপ্লেসি যেমন খারাপ করছে, দারুণ অধিনায়কত্ব করছে কিন্তু প্যাট কামিন্স। মানে প্যাট কামিন্স অস্ট্রেলিয়ার হয়ে অধিনায়কত্ব করতে করতে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে অধিনায়কত্ব করতে করতে আইপিএলে অধিনায়কত্ব ভালো করে দিচ্ছে। আর অধিনায়কত্ব ভালো হচ্ছে বলে তো টিম জিতছে বলে তার নিজের বোলিংও ভালো হচ্ছে। এটাই দেখা যাক কী হয় আজকের ম্যাচটা, কে জেতে। লো স্কোরিং ম্যাচ হয়, লো স্কোরিং ম্যাচ হলে ঝিমানো ম্যাচ হয়, মানে ঠিক ভালো লাগে না। এখনকার টি-20-র যুগে এই হাই স্কোরিং ম্যাচগুলো হয়, এটা দেখে মানুষ মজা পায়, চার ছক্কার বন্যা, মানে দেখে বেশ মজা আসে। আর ওই যে স্লো পিচ হলে খেলা দেখে না পোষায় না, স্লো পিচ ঝিমানো পিচ ওরকম দেখে একেবারে পোষায় না, এটাই হলো মূল বিষয়, না হলে আর কিছু না, মানে এটাই। দেখা যাক। আর কালকে তো আবার কলকাতা নাইট রাইডার্স আরসিবির মধ্যে ম্যাচ রয়েছে, প্রথম ম্যাচ, আর তারপরের ম্যাচ কার মধ্যে রয়েছে আমি দেখে বলছি, আমার ঠিক মনে নেই রাতের ম্যাচটা কার রয়েছে রোববার রাতে। আগে রোববারও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ ছিল সন্ধ্যে 7:30 থেকে, এই 3:30 থেকে দুপুর। তারপরে কলকাতা দেখে বলছি, হ্যাঁ, পাঞ্জাব আর জিটির মধ্যে ম্যাচ রয়েছে 21শে এপ্রিল। জিটিকে আগের দিন হারিয়ে দিয়ে চাপে ফেলে দিয়েছে জিটিকে, মোহালিতে খেলা, মানে পাঞ্জাব কিংসও খেলতে পারে, তবে আমার মনে হয় পাঞ্জাব কিংস কোয়ালিফাই করতে পারবে বলে আমার মনে হয় না। হায়দ্রাবাদ করতে পারে, হায়দ্রাবাদ, লখনৌ এদের করার চান্স রয়েছে। চেন্নাই আর রাজস্থান, কলকাতা, এই 5টা টিমের মধ্যে 4টে টিম কোয়ালিফাই করবে। আর দিল্লি বা পাঞ্জাব এরা কিছু করতে পারবে না। দিল্লি আজকের ম্যাচ জিততে পারে নাকি সন্দেহ, আজকের ম্যাচে হয়তো হেরে গেল, সেক্ষেত্রে হয়তো সমস্যায় পড়বে। তবে হায়দ্রাবাদের বিপক্ষে কিন্তু একটা ঋষভ পন্থ একটা অনবদ্য ইনিংস খেলেছিল। দিল্লির ডেয়ার ডেভিল ছিল তখন নাম, অনবদ্য কিন্তু খেলেছে, সেটা 2018 সালে, 2018 সালে খেলেছিল। আমার ম্যাচটা এখনও মনে আছে, কিমার মেরেছিল 128 রান, কত বলে করেছিল আমার ঠিক জানা নেই। ওই ম্যাচটা বোধহয় হেরেও গেছিলো ম্যাচটা, কিন্তু দারুণ খেলেছিল ঋষভ পন্থ। 2018 সালে মরশুমটা খুব ভালো গেছিলো ঋষভ পান্তের জন্য, অন্যবারের তুলনায় সে দারুণ খেলেছিল। সামনে যে টি20 ওয়ার্ল্ড কাপ রয়েছে, টি20 ওয়ার্ল্ড কাপেও সুযোগ পেতে চলেছে হয়তো ঋষভ পন্থ। ঋষভ পন্থ খেলবো, ঋষভ পন্থ দেখা যাক সেখানে কেমন পারফরমেন্স করে। এই আইপিএলের তো ভালোই পারফরমেন্স করছে, সেখানে সঠিক রিভিউগুলো নিতে হবে, তার রিভিউগুলো ভালো হলে ভালো হয়। সেই ম্যাচে ভুবনেশ্বর কুমারকে প্রচণ্ড মেরেছিল, ল্যাপ শট মেরেছিল, সুইপ শট মেরেছিল, কভার ড্রাইভ মেরেছিল, এক্সট্রা কভারের উপর দিয়ে মেরেছিল, পুল শট মেরেছিল, বহু ধরনের শট মেরেছিল। অনবদ্য ব্যাটিং যেরকম করে অনবদ্য ব্যাটিং করেছিল, দারুণ খেলেছিল। এই জন্য কিন্তু সেইবার কিন্তু হায়দ্রাবাদ ভালো খেলতে পেরেছিল। হায়দ্রাবাদ তো ফাইনালে উঠেছিল, কিন্তু হেরে গেছিলো হায়দ্রাবাদ। মানে হায়দ্রাবাদ ভালো খেলেছিল, আমি সেটাই বলছি। আর দিল্লির সেইবার ভালো অতটা খেলতে পারেনি, কিন্তু ঋষভ পন্থ ভালো খেলেছিল, একাই লড়ে গেছিলো, আর সে কেউ সেইভাবে খেলতে পারেনি। আর ক্যাপ্টেন যেখানে চেঞ্জ হয় সেখানে ভালো খেলা সম্ভব। যে দলের মাঝপথে ক্যাপ্টেন চেঞ্জ হয় সে দল কোনোদিন ভালো খেলতে পারে না। 2020 সালে ক্যাপ্টেন চেঞ্জ হয়েছিল, যেমন কেকেআর ভালো খেলতে পারেনি। প্রথমে দীনেশ কার্তিক ক্যাপ্টেন ছিল, পরে মর্গান হয়েছিল। 2022 সালে প্রথমে জাদেজা ছিল, তারপর আবার পরে ধোনি ক্যাপ্টেন্সি নিয়েছিল। আর 2018 সালে প্রথমে গৌতম গম্ভীর ক্যাপ্টেন ছিল, পরে আবার শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি নিয়েছিল। তারপর 19 সালে 20 সালে শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি করেছিল। 19 সালে কোয়ালিফায়ার ম্যাচে হেরে গিয়েছিল চেন্নাই সুপার কিংসের কাছে, চেন্নাই বা মুম্বাইয়ের কাছে, চেন্নাইয়ের কাছে বোধহয় হেরেছিল, চেন্নাইয়ের কাছে মনে হয় হেরেছিল, হ্যাঁ। আর 2020 সালে আবার রানার্স আপ হয়েছিল শ্রেয়াস আয়ারের নেতৃত্বে। এখন তো শ্রেয়াস আয়ার কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন, অধিনায়ক। 63 বলে 101 রান, 128 রান করেছিল 63 বলে ঋষভ পন্থ। আর আরেকটা জিনিস বলে থাকি, ওয়ার্নার কিন্তু হায়দ্রাবাদের হয়ে এর আগে খেলেছিল, তারপর তো একবার খেলতে পারেনি, তারপর তাকে ছেড়ে দিয়েছিল, তারপর দিল্লি তাকে নিলামে কিনেছিল, নিলামে কিনে তারপর অধিনায়ক তাকে করেছিল, অধিনায়কত্ব করেছিল আগের বছর। আর ওয়ার্নার যদি খেলে হায়দ্রাবাদের বিরুদ্ধে কেমন জ্বলে ওঠে সেটা দেখতে হবে। আমি চাই যে ওয়ার্নার খেলুক এবং একটা জ্বলে উঠুক। আর জ্যাক ফ্রেশার যে প্লেয়ারটা, ওই প্লেয়ারটার হাতে এত হিট রয়েছে, এত বড় বড় শট খেলতে পারে, তবে স্লো পিচে কেমন খেলতে পারে সেটা দেখতে হবে। গায়ে তেল রয়েছে, গায়ের তেলে তেলে ছক্কা মারে অনবদ্য, এটাই দেখে বেশ ভালো লাগে। গায়ের তেলে তেলে ছক্কা মানে অসাধারণ, অসাধারণ, জাস্ট কোনো কথা হবে না। এই জন্যই হয়তো ফেভারেট।
এর জন্য হয়তো তার ব্যাটিংটা আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে তার ব্যাটিং, এনজয় করি আমি, মুগ্ধ হই তার ব্যাটিংয়ে। লখনৌর বিরুদ্ধে যেভাবে ব্যাটিংটা করেছিল, ওরকম যে ব্যাটিংটা করতে পারে আমি ভাবতেই পারিনি। আর স্টিয়ান স্টাফ এর আগে জিতেছিল, ভালো খেলেছিল, অনবদ্য খেলেছিল, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই জ্যাক ফ্রেশের ব্যাপারটা আলাদা, পুরো সম্পূর্ণ আলাদা ছিল। এই হলো ব্যাপার। দেখা যাক কী হয় দিল্লি এবং হায়দ্রাবাদের মধ্যে ম্যাচে। কেউ সেঞ্চুরি করতে পারে নাকি দেখতে হবে। সেটা স্লো পিচে হলে সম্ভব না, যদি হাই স্কোরিং ম্যাচ হয় তাহলে হয়তো সেঞ্চুরি আমরা দেখতে পাবো, কারোর হয়তো সেঞ্চুরি কোনো ব্যাটসম্যানের। আর ভুবনেশ্বর কুমার একবার বোধহয় দিল্লির বিরুদ্ধে 3 উইকেট না 4 উইকেট নিয়েছিল একবার, খুব অনবদ্য বোলিং করেছিল, একাই দিল্লিকে হারিয়ে দিয়েছিল এক বছর। আর একবার খেলেছিল বিজয় শঙ্কর ভালো হায়দ্রাবাদের হয়ে দিল্লির বিপক্ষে 74 না 75 রান ইনিংস খেলেছিল, একটা বড় ইনিংস খেলেছিল, একটা সেরা ইনিংস। এরকম অনেকগুলো আছে এরকম দিল্লি এবং হায়দ্রাবাদের মধ্যে রেকর্ড। রাশিদ খান দিল্লির বিপক্ষে ভালো বল করতো রাশিদ খান। রাশিদ খান তো এখন গুজরাট টাইটান্সের হয়ে খেলে, আগে ভালো খেলতো, আগে তখন যখন খেলতো, মানে এরকম এরকম হলো বিষয়।